গরমের মধ্যে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রচণ্ড গরম পড়েছে, তো দেখো গরমের মধ্যে কি তরকারি রান্না করেছি আমি। উচ্ছে দিয়ে, আলু দিয়ে, সজনে দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি রান্না করছি। তো দেখো তোমরা, তো আমার মতো এরকমভাবে কে তরকারি রান্না করে খাও
কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। তারপরে না প্রচণ্ড গরম পড়েছে, তাই নাইটিটা আবার চেঞ্জ করে নিলাম। পুরো ঘেমে গিয়েছিলাম রান্না করতে। তারপর নাইটিটা চেঞ্জ করে এই দেখো পুচুকে আগে ঘুম পাড়িয়ে নিলাম। ও না ঘুমালে না আমি কোনো কাজই করতে পারবো না। তারপরে ওকে ঘুম পাড়িয়ে রেখে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আগে দেখলাম যে প্রচণ্ড রোদ্দুর উঠে যাবে কলপাড়ে, আর এত গরম পড়েছে কি বলবো, সকালবেলায় পুরো একবার স্নান হয়ে গেছে ধরতে গেলে। তো যাই হোক, তারপরে আগে এঁটো থালা বাসনগুলো ধুতে এসেছি। আর এখানে হচ্ছে লবণে হলুদ জিরে যে কৌটাগুলো থাকে রান্না করি, এবার উনানে রান্না করলে না ওই কৌটাগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায়, ওর জন্য ওইগুলো আজকে একটু আবার ধুতে নিয়ে এসেছি। আর ওইগুলো পরিষ্কার থাকলে রান্না করার সময় ধরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো চলো থালা বাসন ধোয়া হয়ে গেল, আমার কৌটাগুলো ধোয়া হয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এখন হয়েছে দুপুরবেলা। পুচুকেও স্নান করিয়েছি, আমিও স্নান করেছি। তারপরে পুচুকে দেখো নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই কাছ থেকে সবাই বাড়িতে এসছে, আর এখন পুচু আর আমি দুজনে রেডি হয়ে দোকানে যাচ্ছি। তো আজকের মতো এবদি ভিডিওটা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।